এবার একই বুথের দুই প্রান্তের দুই আদিবাসী যুবক যুবতী নির্বাচন কমিশনের খসড়া তালিকায় মৃত। ভোটার লিস্টের খসরায় মৃত দুই আদিবাসী জীবিত ঘুরে বেড়াচ্ছে, ফুসছে আদিবাসী পাড়া। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার গোপালপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের নতুন পাড়া 264 নম্বর বুথের ঘটনা। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, 32 বছরের সুরজিৎ সর্দার, যার এপিক নম্বর RXT13124806, 26 বছরের পূজা সর্দার, যার এপিক নম্বর RXT1740109। এরা দুজনেই এনুমারেশন ফর্ম ফিল করেছিলেন। তারপরও 16ই ডিসেম্বর প্রকাশিত খসড়া তালিকায় তাদেরকে মৃত বলে ঘোষণা করেন নির্বাচন কমিশন। যা নিয়েই ইতিমধ্যে পরিবারের সদস্য এবং স্থানীয় জনপ্রতিনিধি সকলেই সরব হয়েছেন। পাশাপাশি তারা বলেন, তারা আদিবাসী বলে চক্রান্ত করে তাদের ভোটার তালিকা থেকে নাম কাটা হয়েছে। যদিও সুরজিৎ সর্দার নামে ওই যুবক জানান, তিনি বিষয়টি হাড়োয়া ব্লক প্রশাসনকে জানিয়েছেন এবং ইতিমধ্যে 6 নম্বর ফর্ম ফিল করেছেন নতুনভাবে নাম তোলার জন্য। কিন্তু কেন এমন হল সে উত্তর অধরা। স্থানীয় জনপ্রতিনিধিরা বলেন, বিজেপি সরকার বারংবার হিন্দু হিন্দু করে প্রচার করেন, কিন্তু আমরা আদিবাসীরা তাদের কাছে মূল্যহীন, তথা আদিবাসীদেরকে ষড়যন্ত্র করে ভোটার তালিকা থেকে নাম কেটে দেওয়া হচ্ছে। পাশাপাশি এসআইআর নিয়েও একাধিক প্রশ্ন তুলেছেন ভোটার তালিকায় দেখানো মৃত যুবক যুবতীর পরিবার। এই বিষয়ে বিইএলও কাকুলি সাহা কোনো মন্তব্য করতে যাননি। তিনি বলেন, যা বলার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলবে, স্থানীয় জনপ্রতিনিধিরা। যদিও ইতিমধ্যে স্থানীয় তৃণমূল নেতৃত্ব ওই দুই পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং সব রকমের সাহায্যের আশ্বাস দিয়েছেন। পাশাপাশি হাড়োয়া 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শফিক আহমেদ মাদার বলেন, আমরা ওই পরিবারের পাশে আছি এবং ওই দুই যুবক যুবতীর নাম তোলার জন্য আমরা সদা সর্বদা ওই পরিবারের পাশে।